নমস্কার, আজ আমি আপনাদের কাছে একটা ভিন্ন স্বাদ, একদম ভিন্ন স্বাদ। স্বাদটা হচ্ছে যে মানুষ একই মায়ের পেটের সন্তান, দেখা গেল সবাই একরকম, আর একজন পুরো অমিতাভ বচ্চন, সুন্দর দেখতে, ভারী সুন্দর দেখতে। এটা আমরা অ্যাস্ট্রোলজিক্যালি আমি অনেক রিসার্চ করার মতন আর কি, অনেক দেখেছি আর কি, আমি নানানভাবে বিশ্লেষণ করে অ্যাস্ট্রোলজিক্যালি আমি দেখেছি শুক্র এবং শনি এই দুটোর প্রভাব আছে। দেখবেন যাদের সুন্দর দেখতে হয় তাদের শনি খুব ভালো জায়গায় অবস্থান করে, নয় বৃষর ঘরে, নয় তুলার ঘরে, নয় মকরের ঘরে, নয় কুম্ভের ঘরে। দেখবেন, লক্ষ্য করে দেখবেন। এবং এরা সবাই প্রায় বেশিরভাগ ক্ষেত্রে বৃহস্পতি বা চন্দ্রের নক্ষত্র নেয়, বৃহস্পতি বা চন্দ্রের নক্ষত্র নেয়। কিছু কিছু আমি দেখেছি তারা বুধের নক্ষত্র নিয়েছে এবং শুক্রকে নয় অষ্টমে দ্বাদশে নিজ গৃহেতে থাকতে হবে, নয় বৃষর ঘরে, নয় তুলার ঘরে, বা অষ্টমে বা দ্বাদশে। দ্বাদশে ততটা ফল দেয় না, কিন্তু অষ্টমে এবং নিজ গৃহে শুক্র আছে মিত্র নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রেও আমি দেখেছি ভালো ফল দিয়েছে। শনির নক্ষত্রে তো অতি সুন্দর ফল দিয়েছে। তাদের সুন্দর দেখতে হয়, তারা অভিনয় ভালো করে, তাদের বাচন ক্ষমতা যদি বুধ সঙ্গে থাকে শুক্রের সাথে, বা শুক্র বুধের নক্ষত্রে আছে, দারুণ কথা বলতে পারে, সুন্দর এক্সপ্রেশন। এরপর যদি দেখা যায় যে শনির দশা তার চলেছে 35-40 বছর বয়সে, সেই 19 বছরে তার যেন রূপ ফেটে পড়বে। তাকে যারা বৃহস্পতির দশায় রাহুর দশায় দেখেছে ঠিক 20 বছর আগে, তারা তাকে মেলাতে পারবে না তার সাথে। আয় উন্নতির সাথে রূপেরও পরিবর্তন ঘটে, এটা আমি দেখেছি, এটা আমি দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে হয়েছে।
শুক্র এবং শনির এখানে বড় ভূমিকা আছে। মানুষ কেন সুন্দর হয়, মানুষ কেন ভালো কথা বলে, কেন তার স্মৃতিশক্তি প্রখর হয়, কি কারণে? স্মৃতিশক্তি প্রখর, সুন্দর দেখতে, পড়াশোনা ভালো হয়নি, রাহুর প্রভাব আছে ওখানে, পড়াশোনা ভালো করতে দেয়নি। কিন্তু সে বুদ্ধিমান বা বুদ্ধিমতী, সে সমস্ত কিছু আগে আগে ধরতে পারে, প্রি অ্যাজাম্পশন ক্ষমতা থাকে তার, অসাধারণ ইনটিউশন পাওয়ার, ধারণা শক্তি, অসাধারণ মেমোরি, বাট পড়াশোনাতে রেজাল্ট খারাপ হয়েছে সারাটা জীবন। অভিনয় করেছে, বিরাট অভিনেতা হয়েছে। এই শনি শুক্র আমাদের জীবনের রুচি ফিরিয়ে দেয়, রূপ ফিরিয়ে দেয়। আমি বহু ক্ষেত্রে দেখেছি। আজকে ভিন্ন স্বাদের আমার এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। এবং স্বাদটা টোটালি ভিন্ন। আমি আমার চেম্বারে বসে আমার অ্যাওয়ার্ডস এবং আমার লাইব্রেরিকে নিয়ে আমি আপনাদের কাছে নিজেকে উপস্থাপনা করতাম বিভিন্ন ভিডিও দিয়ে। এটা একটা লনে বসে আমি এই ভিডিওটা করছি, এটাও একটা ভিন্ন স্বাদ। কেমন লাগলো আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে, ফোন করবেন, আমার ফোন নাম্বারে ফোন করুন, আমার সাথে যোগাযোগ করুন। জ্যোতিষ আমি 2-3 লাইন হলেও জানি, 2-5 লাইন তো জানি। বহু লোককে বহু ফল দিয়েছি, বহু লোককে বহু ফল দিয়েছি। আমি জ্যোতিষ ছাড়া অন্য কিছু করি না। এটাই আমার ধ্যান, এটাই আমার জ্ঞান, এটাই আমার ধর্ম, এটাই আমার পেশা, এটাই আমার নেশা। সবাই ভালো থাকবেন। আনন্দেই কেবলাম। নমস্কার।